বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছিলাম পটুয়াখালী পুলিশ লাইন না লাইনের একটা বিশেষ অনুষ্ঠানে। এখানে আইজি স্যার, ডিআইজি স্যার এবং পটুয়াখালীর সকল পুলিশ প্রশাসন ছিল। এখানে আমাকে হচ্ছে গিয়ে ওনারা ইনভাইট করে আনা হয়েছে যে এখানে সম্মানিত নারী উদ্যোক্তা হিসেবে পটুয়াখালী। তো এখানে এসে আমার অনেক ভালো লাগছে, ভিউটা অনেক সুন্দর লাগছে এবং এত বেশি ভালো লাগছে, বিশেষ করে আসলে কষ্ট হয়েছে শীতের জন্য, কারণ ওয়েদারটা এত পরিমাণ ঠান্ডা ছিল যে শীতের কারণে আসলে বসা যাচ্ছিল না। আর এখানে অনেক গুণীজনেরা বক্তৃতা দিচ্ছিলেন, আর আমি নারী উদ্যোক্তা হিসেবে হালকা পাতলা কিছু কথা বলার সুযোগ পাইছি, কিন্তু কথা বলার মতন ওইরকমের মানে এত ঠান্ডা লাগছিল যে আমি আসলে কী বলবো না বলবো আসলে কনফিউশন হয়ে গিয়েছিলাম। মোটমাট অনুষ্ঠান শেষ না করেই চলে যাচ্ছি, কারণ আমার শরীর অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। এত বেশি খারাপ হয়েছে যে আমি আসলে এখানে বসে থাকতে পারছিলাম না। আমার সাথে আমার বোনেরাও ছিল, তারাও আমার সাথে চলে যাচ্ছে এবং ওই যে সামনে ওনারাও যাচ্ছে, এনারাও হচ্ছে আমার সাথে আসছেন। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ বিষয়টা অনেক ভালো ছিল। আমি 2008 সাল থেকে পুরস্কার পাওয়া শুরু করেছি, 9 সাল, 10 সাল, 11 সাল, 12 সাল, 17 সাল নারী উদ্যোক্তা হিসেবে অনেকগুলো পুরস্কার পেয়েছি আলহামদুলিল্লাহ। ছিল এখানে আমাকে হচ্ছে ইনভাইট করে আনা হয়েছে যে এখানে সম্মানিত নারী উদ্যোক্তা হিসেবে পটুয়াখালী। তো এখানে এসে আমার অনেক ভালো লাগছে, ভিউটা অনেক সুন্দর লাগছে এবং এত বেশি ভালো লাগছে, বিশেষ করে আসলে কষ্ট হয়েছে শীতের জন্য, কারণ ওয়েদারটা এত পরিমাণ ঠান্ডা ছিল যে শীতের কারণে আসলে বসা যাচ্ছিল না। আর এখানে অনেক গুণীজনেরা বক্তৃতা দিচ্ছিলেন, আর আমি নারী উদ্যোক্তা হিসেবে হালকা পাতলা কিছু কথা বলার সুযোগ পাইছি, কিন্তু কথা বলার মতন ওইরকমের মানে এত ঠান্ডা লাগছিল যে আমি আসলে কি বলবো না বলবো আসলে কনফিউশন হয়ে গিয়েছিলাম।
ওই দি এই লোকটা মনে হয় ওই ওই
মোটমাট অনুষ্ঠান শেষ না করেই চলে যাচ্ছি, কারণ আমার খারাপ এত বেশি খারাপ হয়েছে যে
রাঙ্গা সাঙ্গা দুপুরে ফুলুন দিয়ে খেলা রয়েছে কেন মনে হয় হালা
পলায় পলায়।
আমি আসলে এখানে বসে থাকতে পারছিলাম না। আমার সাথে আমার বোনেরাও ছিল, তারাও আমার সাথে চলে যাচ্ছে এবং ওই যে সামনে ওনারাও যাচ্ছে, এনারাও হচ্ছে আমার সাথে আসছে। যাই হোক, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ বিষয়টা অনেক ভালো ছিল। আমি 2008 সাল থেকে পুরস্কার পাওয়া শুরু করেছি, 9 সাল, 10 সাল, 11 সাল, 12 সাল, 17 সাল নারী উদ্যোক্তা হিসেবে অনেকগুলো।
কার ফোন? আমার ফোন বাজে নাকি আবার?
ফোন বাজে না, ফোন আনছি কিনা এটা কি জিজ্ঞেস করছে। এই জায়গা দিয়ে ওই জায়গায় কিন্তু পথ কম না, অনেক পথ।
বাবা কি ঠান্ডা বাতাস দেখছি।
হুম।
ওরে।
ভালো ভিতরে একটা কিছু ঘুরছিল।
ভিতরে ফোন দিছে তো ওরা মোটা মোটা করে সাদে আলিতে ফিট করে না। হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই আপনার ওই পার্সেল ছিল, হ্যাঁ, এই আজকে একটা আছে 41,000, 42,160 টাকা।
হ্যাঁ, 42,160 টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এখন আপনার কি অবস্থা? শরীর আছে ভালো? অসুস্থ শুনলাম না?
হ্যাঁ ভাইয়া আছি। আজকে ওই যে নারী উদ্যোক্তা হিসেবে যে দাওয়াত ছিল পুলিশ লাইনে পটুয়াখালী, ওইখানে আইজি ডিআইজি স্যার আছে ওনাদের সাথে মত বিনিময় সবাই ছিলাম, এখন বাসায় যাইতেছি।
ও ঠিক আছে আপু, সাবধানে যাবেন। আর ওইটা সময় করে একটু নিয়ে যায় না।
আচ্ছা কত টাকা বললেন আরেকবার একটু কষ্ট করে বলেন ভাইয়া।
এই যে আপনার 42,160 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আজকেই পাঠাই দেবো, অনেক নিয়ে আসবেন ওরা যাই।
42,160 টাকা,
42,160। দাঁড়াও টাকার অ্যামাউন্ট একটু লিখে নিই।
42,160।
42,160।
এরাও চায় যে বিল্ডিংটা হোক আমরা ওখানে।
ঝামেলা হেরা বাজায় সেরাও ঠিক, বুঝছো? আমাদের যেটা আছে, আমরা যারা আছি আমাদের লেভেল বা আমাদের উপরের লেভেল, তাই না? এক্সিএম স্যারের কথা হয়েছে না, আমি বলতে পারবো না।
হ্যাঁ, ফান্ড পাস করতে পারলেই তো হবো।
তুমি আমার ভিডিও করো,
হুম।
এটা সুন্দর না খুব?
আমার এই ব্যাক ক্যামেরায় তোর ই অনেক সুন্দর আইতেছে। আমি এইটা লগে ধর কোরআন তেলাওয়াত বা মাহফিল টাহফিল দিয়ে এইবার সারা যাইব।
এই কবরটা কার?
নাম দাম নাই কোনো, হয়তো কোনো পুলিশ অফিসার টফিসারের বা এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতার এরকমের কিছু একটা হইব।
প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা সব। আমি মনে সবাই দিতে পারবো না।
দুইটা পাখনা লাগাইলি সাদা পরে দিত। দেখছো কতগুলো হুন্ডা।
পুলিশ লাইনের মধ্যে অনেক জায়গা না,
বিশাল এরিয়া।
এর মধ্যেই তো মাহফিল করতে পারবেন,
দেবে না, হ্যাঁ ও জায়গায় দেবে না। মাঠ করছে তখন আলাদা আলাদা ওই দিয়ে দেবে, ওই যে কি যেন কয়, ওই যে পর্দা লাগাই কি জানি কয় রে,
পুকুরটা ভরিয়ে দিলে তারও কজন মানুষ ক্যামেরা টানাই দেবে। হ্যাঁ
না ওই যে টকি দেখতে না দেখতাম না আগে যে রুমের, ওই রুমের পর্দা লাগাইয়া ওটার কি জানি কয়, কি জানি কয় একটা, ওই দিয়ে দেবে, মানে এই মাঠ দেবে সবগুলো হাফ প্রজেক্টরের মাধ্যমে আলাদা আলাদা করে দেখাইবে।
হুম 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 বুঝছি, প্রজেক্টরের মাধ্যমে।
এরা আগে আগে যাইয়া এখন দাঁড়াই রয়েছে, গাড়ি পাঠাইছে। ওঠো
আমি গাড়িতে যাবো না, আমি হাঁটতে যাবো।
আপনি যান, আমরা একটু ভিডিও করতেছি তো এই জন্য হাঁটতে আসতেছি।
বেশি পটকামি করো না, পটকাদের কখনোই সামনে আগানো যায় না, পটকামি কম করবা। তুমি দেখো ইনশাল্লাহ এই 2025 সাল আমার জীবনে এমন কিছু আসবে, তুমি দেখো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি একবার
যারা আমার পিঁপড়ার মতো পিসে মারি ফেলা চেয়েছিল, নিয়ে যে বক্তব্য ছিল এরকম, তুই মরো না কে এখনো, তোর সম্পত্তি শেষ হয় না কে এখনো, তোর এক ক্লাসে জ্বরেরটা হয় না, তুই মরিয়ে যা, এবার তোর গুরু যারা কান্ত
হ্যাঁ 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 অসভ্য। আমি আসলে চিন্তা করি।
আমার বাড়ি ভাত খাইছি। তোর বাড়ি যদি একবেলা আমি ভাত খাই, তাইলে তোর গুরু যারা রাতে একজনের রাতে 500 টাকা, তোর বউরা তো 1000 টাকা দিয়ে ফেলাইতিস, আর তোর মায়ের দিয়েছি 2000 টাকা।
হুম
তোর মায়ে আবার 4-5 জন আনি খাড়া উঠছি, রাজ্জাক মামা, সরকারি আনি খেলাম মা, হ্যার গুরু গারা হ্যার গুরু গারা, হ্যাঁ গোদে 500, ওরে দে 500, ওরে দে 500, মনে হয় কি আমি একটা হার বস্তা লই গেছি।
হুম হুম
খা জমার খাওয়া খা, দেখ কেমন লাগে।
অসভ্য। দেখো দেখে হাঁটো। আসো।
আপনারা চলে যাচ্ছেন?
হ্যাঁ।
শেষ নাকি?
খাওয়া দাওয়া বলতে খাবার তো দিয়ে দিচ্ছে। আসলে আমি এমনিতেই শারীরিকভাবে অসুস্থ, বসেছিলাম তো অনেক সময়।
আপু আপনার নাম কি জানি?
আমার নাম হচ্ছে জান্নাতুন নূর কাজল।
আপনি সমন্বয়ক?
আমি সমন্বয়ক না, আমি একজন নারী উদ্যোক্তা।
না,
তো প্রসাধনী আছে আপনাদের?
আমার বোরখা আছে, থ্রি পিস আছে। আমার হচ্ছে আমি 10,000 টাকা দিয়ে বিজনেস শুরু করছি। আলহামদুলিল্লাহ আজকে আমার 20টা পরিবারের রিজিকের দায়িত্ব আমার, তাদের বেতন দিয়ে আমি রাখি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা আমার জন্য বিশাল।
আমরা মাঝে মাঝে গেলে একটু সোনো পাউডার দিয়ে
না, সবই
জি
মনে করার নাই,
আছে,
ভাইয়া, এখানে মেয়েদের জন্য সবকিছু পাওয়া যাবে।
সব আছে, সব।
পুরুষের জন্য কিছু নাই।
ওগুলো ছেলে মেয়ে সবাই ব্যবহার করে।
এই বৈষম্য বৈষম্য মানি না, মানবো না।
না ভাই, বৈষম্য না, ছেলে মেয়ে সবাই
আচ্ছা ঠিক আছে, আপনারাও আনিয়ে দিয়েন।
ছেলেদের জন্য রাখবেন না কেন? আমাদের সুন্দর হওয়ার দরকার নাই?
আমার প্রোডাক্ট ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে ভাইয়া।
শুধু মেয়েরাই সুন্দর হবে, আমরা হবো না। মানি না, মানবো না। আমরা।